ক*বর থেকে কঙ্কাল চুরি করতে গিয়ে হাতে নাতে ধৃত যুবক। ঘটনাকে কেন্দ্র করে গ্রামবাসীদের সাথে পুলিশের রীতিমতো খণ্ডযুদ্ধ।
একেবারে কেলেঙ্কারি কাণ্ড, কবর খুঁড়ে মৃতদেহ চুরির চেষ্টা। সেই কঙ্কাল চুরি করে পাচার করতে গিয়ে ধরা পড়ে এক ব্যক্তি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কাঁথি শ্রীরামপুর মসজিদ মোড় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতন খণ্ডযুদ্ধ গ্রামবাসীদের সঙ্গে পুলিশের। কবরস্থান থেকে কঙ্কাল খুঁড়ে বের করে পাচার করতে গিয়ে গ্রামবাসীদের হাতে ধরা পড়ল এক যুবক। ঘটনার খবর জানাজানি হতেই উত্তাল গোটা এলাকা, ব্যাপক উত্তেজনা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েক মাস আগে কবরস্থ করা এক মহিলার দেহ হঠাৎই সোমবার দেখা যায় এক ব্যক্তি কবর খুঁড়ে সেই কঙ্কাল বার করছেন। গ্রামবাসীদের কাছে হাতে নাতে ধরা পড়েন তিনি। অভিযুক্ত ব্যক্তি প্রভাকর সিট, তার বাড়ি এগরা থানার ভবানীচক গ্রামে। সকাল এগারোটা নাগাদ কাঁথি শ্রীরামপুর থেকে ফোন যায় কাঁথি থানায়। ততক্ষণে অবশ্য ওই ব্যক্তি গণপ্রহারের শিকার হন। খবর পেয়ে এলাকায় যায় কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ দেখেই হঠাৎ করে ক্ষেপে ওঠেন গ্রামবাসী। পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দু ঘন্টারও বেশি সময় লেগে যায়। গণপিটুনিতে মারাত্মকভাবে আহত হয় ওই ব্যক্তি। কোনো ক্রমে পুলিশ তাকে উদ্ধার করে এলাকা থেকে বের করে। স্থানীয় বাসিন্দাদের দাবি অনুযায়ী ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ওই ব্যক্তির কোনো মানসিক সমস্যা আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এই বিষয়ে এসডিপিও দিবাকর দাস জানান, এদিন কবরস্থান থেকে কবর দেওয়া এক মহিলার দেহ খুঁড়ে বার করে এক ব্যক্তি। এরপরে আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছাই। এদিনের এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ওই ব্যক্তির এমন কাণ্ডে হতবাক সকলে। অভিযুক্ত ব্যক্তিকে জেরা করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা খবর পাই যে একটা গ্রেভিয়ার্ড থেকে একটা ডেড বডি, যেটা সাত আট বছরের পুরনো, তার একটা স্কেলেটন একজন ব্যক্তি তুলেছিলেন, সেটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। সেই ব্যক্তিকে এখানকার কিছু মানুষজন মারধর করেছে। আমরা সেই ব্যক্তিটাকে উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছি। পেশেন্টের অবস্থা খুব সিরিয়াস আছে। এরপরে আমরা যেটা অ্যাজ পার ল যেটা স্টেপ নেওয়ার সেটাই নেব। এলাকার মানুষজনের দাবি, ওদের মধ্যে একটা উৎকণ্ঠা রয়েছে যে এই ব্যক্তি কেন এটা করলেন, কিসের জন্য করলেন, এটা আমাদের কাছে ওনারা বলেছেন। আমরা যাতে সেটা ভালো করে ইনভেস্টিগেশন করে দেখি। ইনভেস্টিগেশন করে আমরা পুরোটাই দেখব, ডিটেলস ইনভেস্টিগেশন হবে, এফআইআর হবে, তারপরে দেখা যাবে যে এর উদ্দেশ্য কী ছিল, কেনই বা এটা করেছিল, এটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন। প্রাথমিকভাবে এই মুহূর্তে আমরা যেটা মনে করছি যে ও কেন করেছিল, কিসের জন্য করেছিল, সেটা ডিটেলস ওর সঙ্গে কথা বলা যায়নি। কেন ও হেভিলি ইনজিওর্ড আছে, ওর সঙ্গে ডিটেলস কথা বলার পরেই আমরা প্রাইমারি আইডিয়াটা নিতে পারবো।
Bureau report, news no man's land, Kanthi.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.